কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শুনে খুব ভালো লাগলো।
হুজুর, আপনার পরামর্শ মতন আমরা কাজগুলো করতে পেরেছি। দোয়া করি তোমরা আরো ভালো কাজ যেন করতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা? কার কাছে এসেছো?
আমি একজন মুসাফির হুজুর। হুজুর, আমার নাম সেলিম, আপনার কাছে এসেছি।
স্বাগতম সেলিম, কি প্রয়োজন?
হুজুর, আমি নামাজ পড়ি, রোজা রাখি, তবু মানুষ আমাকে পছন্দ করে না। হুজুর, আমার সাথে সবার কেন যেন কথা কাটাকাটি হয়, ঝগড়া লেগে যায়।
আচ্ছা বাবা, এই গ্লাসটা তোমার হাতে নাও। এই গ্লাসে যদি আমি মধু রাখি তাহলে কি হবে?
মধু? তাহলে এটা মিষ্টি হয়ে যাবে।
এই গ্লাসে যদি আমি নোংরা পানি রাখি তাহলে কি হবে?
গ্লাসটা নষ্ট হয়ে যাবে। কিন্তু হুজুর, আপনি এমন প্রশ্ন কেন করছেন?
শোনো বাবা, আমাদের মুখটাও মনে করো এই গ্লাসটার মতো। বাবা, এই গ্লাসটা হলো তোমার মুখ, আর গ্লাসের ভিতর যা ঢালছো সেটাই তোমার জিহবা দিয়ে বের হওয়া কথা। গ্লাস যেমন ভিতরের জিনিসের কারণে মূল্যবান হয়, তেমনি মানুষও তার কথার কারণে মূল্যবান হয়ে ওঠে।
হ্যাঁ হুজুর, আমি আমার ভুলটা এখন বুঝতে পারছি।
হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। আজ তুমি আমার মেহমান, চল একসাথে দুপুরের খাবার খাই।